আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম। যারা মুমিনদের সাথে ঠাট্টা করে আল্লাহ একদিন তাদের সাথে ঠাট্টা করবেন। আর আল্লাহ সুবহানাহু তাআলা তাদের দড়িকে লম্বা করে দিয়েছেন যাতে তারা তাদের অহংকার আত্ম অহমিকায় ঘুরপাক খেতে থাকে। যতদিন না আল্লাহ সেই দড়িতে টান দিবেন ততদিন তারা সে আত্ম অহমিকায় ঘুরপাক খেতে থাকবে। এটাও এক প্রকারের ধোঁকা, এটাও এক প্রকারের ধোঁকা যে ধোঁকার মধ্যে তারা ঘুরপাক খাচ্ছে। সম্মানিত উপস্থিতি, এই পর্যন্ত আমাদের আয়াতের সংক্ষিপ্ত তাফসির আমরা শেষ করতে যাচ্ছি, তারপর আমাদের মূল আলোচনায় চলে যাব। এখানে একটা জিনিস উল্লেখ করে রাখে, আল্লাহ কিভাবে ঠাট্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের ক্ষেত্রে ষড়যন্ত্রের কথাও বলেছেন, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আরে এরা ষড়যন্ত্র করে, আমি আল্লাহ ষড়যন্ত্র করব, আর আল্লাহ সর্বশ্রেষ্ঠ ষড়যন্ত্রকারী। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন ওরা মুমিনদের সাথে ঠাট্টা করে, আমি আল্লাহ এদের সাথে ঠাট্টা করব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ষড়যন্ত্রকারী বা ঠাট্টাকারী এই ধরনের নাম বলা যাবে? যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এই ধরনের নামে সম্বোধন করা যাবে না। তাহলে এটার উত্তরটা কি? এটার এটার উত্তর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তির একটা ধরন হচ্ছে মানুষ যেমন আমল করে সেই ধরনের শাস্তি দেওয়া। এটা শুধু শাস্তির ক্ষেত্রে না, নেকির ক্ষেত্রেও মানুষ যেমন আমল করে তেমন প্রতিদান। গোটা ইসলামের সব হাদিস যদি আমার এই মূলনীতি বলার পর আপনি শুনতে থাকেন, দেখবেন আপনার মাথায় ওই জিনিসটা ফর্মুলার মধ্যে পড়ে গেছে। যেমন আল্লাহ বলছে, আল্লাহ রাসূল বলছে, তোমরা যদি মসজিদ বানাও জান্নাতে তোমাদের জন্য একটা ঘর বানানো হবে। তাহলে মসজিদও কিন্তু একটা ঘর, মসজিদ কি একটা ঘর? তাহলে এই ঘরের প্রতিদান আর একটা ঘর, ঘরের প্রতিদান আর একটা ঘর। বুঝেননি মনে হয় আমার কথা? তাহলে আমল অনুযায়ী যেমন প্রতিদান হয়, আমল অনুযায়ী তেমন শাস্তি হয়। আমল অনুযায়ী কিভাবে শাস্তি হয়? যে আলেম তার ইলিম অনুযায়ী আমল করেনি, মানুষকে দাওয়াত দিয়েছে কিন্তু কাজ করেনি, ওর মাথার উপর ফেরেশতা পাথর দিয়ে আঘাত করবে। তো মাথায় কেন আঘাত করবে? আর হাতে আঘাত করো, আর পায়ের মধ্যে আঘাত করো, মাথায় কেন আঘাত করবে? কেন আলেমের জ্ঞান কোথায় ছিল? মাথার মধ্যে ছিল, এই জন্য আর মাথার মধ্যে আঘাত হবে। একজন মিথ্যুক মিথ্যা কথা বলেছে, তো আর এইভাবে জিহ্বা এদিক থেকে টানে এই পর্যন্ত ফাড়া হবে, আবার এটা দিক থেকে টানে ফাড়া হবে। তো এখানে কেন ফাড়া হবে? আর হাত ভাঙো, হাত কাটো, পা কাটো। কথা মিথ্যা কোন দিক দিয়ে বের হয়েছে? মুখ দিয়ে বের হয়েছে। এই জন্য শাস্তি এখানে হচ্ছে।
বলে যারা জেনা করতো তাদের লজ্জা স্থান থেকে দুর্গন্ধ বের হবে। অন্য জায়গা থেকে দুর্গন্ধ বের হবে না কেন? লজ্জা স্থান থেকে কোনো দুর্গন্ধ বের হবে? জেনা ওই জায়গাতে সম্পূর্ণ হতো। বলে যে জমিন অন্যের দখল করে নিয়ে যাওয়ার ঘাড়ের ওপর সাত জমিন চাপিয়ে দেওয়া হবে, ওকে সাতটা লাঠি দিয়ে পিটানো হোক, না পিটিয়ে জমিন চাপিয়ে দেওয়া হবে কেন? জমিন দখল করেছিল যে। তাহলে আমল যেমন প্রতিদান তেমন, নেকি হলেও তেমন প্রতিদান, শাস্তি হলেও তেমন শাস্তি। তাহলে ওরা গুনাহটা করছে কি মুমিনের সাথে ঠাট্টা করছে, গুনাহের কাজ করছে, মুমিনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, গুনাহের কাজ করছে, তো ওদের শাস্তিও তেমন, ওদের শাস্তিও ওরাও একদিন ধরা খাবে। যেদিন ওদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টান দিয়ে ধরবে সেদিন ওরাও ধরা খাবে। ওরা অনেক বুদ্ধি কৌশল করেছে, আল্লাহর কৌশলের কাছে ফাঁসে গেছে। এটাই ওমাকার ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আর আল্লাহ ইস্তাহজিউ বিহিম, আল্লাহ তাদের সাথে ঠাট্টা করবে যেমনভাবে তারা মুমিনদের সাথে ঠাট্টা করেছে।